নোয়াখালীতে শিক্ষককে মারধর, অপদস্থ। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার নরোত্তমপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে মারধর করার ঘটনা নিয়ে সমালোচনার ঝড় ওঠে। বৃহস্পতিবার ক্লাস বর্জন ও বিক্ষোভ মিছিল করে ওই প্রধান শিক্ষকের পদত্যাগ দাবি করেছে। প্রধান শিক্ষক ইউনুস নবী অভিযোগ করেছেন, স্কুল পরিচালনা কমিটির সাবেক কর্মকর্তাদের সাথে দ্বন্দ্বের জেরে স্থানীয় একদল লোক গতকাল বুধবার তার অফিস কক্ষে গিয়ে তাকে মারধর করে। সেই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। স্কুলটির প্রধান শিক্ষক ইউনুস নবীর সঙ্গে পরিচালনা কমিটির সাবেক কর্মকর্তাদের দ্বন্দ্ব প্রকাশ্যে আসে গত বছর অক্টোবর মাসে। ইউনুস নবীর দাবি, তাকে গত বছর 24শে অক্টোবর জোর করে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। এরপর তিনি দীর্ঘদিন স্কুলে যাননি। কিন্তু আদালতে পদত্যাগের বিষয়টি স্থগিত রাখার আদেশ পেয়ে গতকাল তিনি স্কুলে যান। স্কুল পরিচালনা কমিটির সাবেক সদস্যরা তার অফিস কক্ষে এসে তাকে মারধর করে তার জামাকাপড় ছিঁড়ে ফেলে এবং এক পর্যায়ে তাকে স্কুল প্রাঙ্গণ থেকে বের করে দেওয়া হয় বলে তিনি জানান।